Tonic আমরা সবাই দেখেছি, দেখেছি পরাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেবের অদ্ভুত কেমিস্ট্রি। দেবের একেবারে ছক ভাঙা কাজ তো বটেই, তার সঙ্গে পরাণ বন্দ্যোপাধ্যায়ের অসামান্য অভিনয় দর্শকদের বিশেষভাবে নজর কেড়েছিল। কিন্তু জানেন কি ছবির পিছনের গল্পগুলো? সে বিখ্যাত বৃষ্টির দিনের শুটিংটা, যেখানে পরাণবাবু ছাতা দিয়ে মারছেন টনিককে। আজ আমরা নিয়ে এলাম সেই দৃশ্যের ক্যামেরার পেছনের গল্পটা। পর্দাতে দেবকে পরাণ জড়িয়ে ধরছেন, এমন দৃশ্য অনেকবারই দেখা গেছে ছবিতে, কিন্তু বাস্তবেও বৃষ্টির দিনের এই শুটিংয়ে দেবকে জড়িয়ে ধরলেন পরাণ বন্দ্যোপাধ্যায়। দেব মুগ্ধ আশি পেরিয়ে যাওয়া অভিনেতার ডেডিকেশন দেখে। ছবি তো সকলেরই দেখা হয়ে গিয়েছে, কিন্তু প্রযোজক ও নায়ক দেব বলছেন, আমি চাই এই ভিডিওটা মানুষের সামনে আসুক, মানুষ দেখুক কতটা ডেডিকেটেড হতে পারেন একজন অভিনেতা। আর সেই ভিডিওই এবার আপনাদের জন্য খুঁজে খুঁজে নিয়ে এলাম আমরা। এমনই বিনোদন দুনিয়ার প্রতি মুহূর্তের হাঁড়ির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. আপনাদের কেমন লাগছে দেবের সঙ্গে বয়স্ক এই অভিনেতার কেমিস্ট্রি? মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।